নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আমার এই প্রতিবেদনটা ভালো লাগলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দর্শক, আপনারা জানেন যে ssc করছে নাটক, কোথায় করছে? আমাদের সামনে সুপ্রিম কোর্টে, মানে সব জায়গাতে ssc নাটক করছে। আর বিশেষ করে আমাদের পশ্চিমবাংলার রাজ্য সরকার এ তো পুরোপুরি নাটক করছে। এই যে আপনারা জানেন যে ssc নিয়ে মামলা চলছিল, মামলায় টাল বাহানা করতে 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 একদম সুপ্রিম কোর্ট অ্যাট লাস্ট বলে দিল 26,000 শিক্ষক পুরো প্যানেল বাতিল। তারপর সেই মানে কেন বাতিল হলো, দাগি চোরদের ইয়ে করতে পারেনি, লিস্ট দিতে পারেনি রাজ্য সরকার বা ssc, তার জন্য পুরো প্যানেল বাতিল। তারপর সেটা নিয়ে আবার মামলা চলতে চললো চললো চললো। এই দুদিন আগে সুপ্রিম কোর্ট একদম কল্যাণ ব্যানার্জিকে ধমকিয়ে চমকিয়ে বলল যে তুমি এখানে লিখে দাও, মানে কল্যাণ ব্যানার্জিকে যে এই হলফনামা করে লিখে দাও যে কোন দিন তোমরা দাগি চোরদের, দাগি শিক্ষকদের লিস্ট দিবে, সুপ্রিম কোর্টের লিস্ট দিবে। তারপর কল্যাণ ব্যানার্জি বললো যে ঠিক আছে, আমরা 7 দিনের মধ্যে দিয়ে দেবো, হলফনামা দিয়ে দাও। এবার যখনই হলফনামাতে লিখে দেয় কল্যাণ ব্যানার্জি যে 7 দিনের মধ্যেই আমরা দাগি চোর, দাগি শিক্ষকদের নাম লিস্টে প্রকাশ্যে আনবো বা সুপ্রিম কোর্টে দিব, তখনই কিন্তু কল্যাণ ব্যানার্জি বাধার মধ্যে একটা পড়ে যায় এবং কি দ্রুত দ্রুত বাধ্য হয়ে ssc এই দাগি চোরদের লিস্ট প্রকাশ করতে বাধ্য হলো। এবং কি আপনারা জানেন যে প্রথম দিন মানে স্টেপ ওয়ান, প্রথম দিন মানে প্ল্যান এ স্টেপ ওয়ানে এই ssc মাত্র 26,000-এর মধ্যে 1803 জন দাগী শিক্ষক বলে লিস্ট প্রকাশ্যে আনে। এইবার তারপর আবার চিন্তা ভাবনা করে দে না আরও কিছু বাকি আছে, কিছু আরও বাকি আছে দাগী শিক্ষক। তারপর আবার সময় নেয়, একদিন পরে আবার একটা লিস্ট প্রকাশ করে, সেখানে মাত্র একজন প্লাস হয়, তার মানে 1803 জন ছিল, সেখানে একজন ভাগ্যবান আবার সেখানে যোগ হয়ে যায় 1804। কে এই একজন ভাগ্যবান ছিলেন জানি না, যার জন্য আবার লিস্টটাকে আপডেট করতে হলো, ভেরিফাই করতে হলো, ভাগ্যবান। তবে প্রথম লিস্টে 1803 জন এবং কি সেকেন্ড প্ল্যান বিতে মানে 1804 জন নাম লিস্টে আনলো। মানে এরা জানলো, মানে প্রকাশ্যের লিস্টটা এমনভাবে আনলো যাতে কেউ আঙ্গুল দেখিয়ে তুলতে, মানে আঙ্গুল দেখিয়ে বলতে না পারে যে এর চাকরিটা গেছে, কিংবা এই দাগি চোর, কিংবা এই দাগি চোর শিক্ষক। বুঝতে পারছেন? মানে সেখানে কোনো অ্যাড্রেস নেই, কোনো স্কুলের নাম নেই, কোনো কিচ্ছু নেই, জাস্ট খালি সিরিয়াল নাম্বার, রোল নাম্বার আর নামটা, বাস, আর কিচ্ছু নেই, যাতে কেউ বুঝতে না পারে আর যার চাকরি গেছে তাকে যাতে কেউ বুঝতে না পারে। এইবার যদি নামটা কিংবা অ্যাড্রেসটা কিংবা হাই স্কুলটা দিয়ে দিত, তাহলে কিন্তু অনেকটাই জানাজানি হয়ে যেত, বা অন্তত যারা সেই স্কুলে পড়ে ছাত্রছাত্রীরা তারা হয়তো পরিষ্কার হয়ে যেত, কিংবা সেখানকার লোকাল লোক তারাও কিন্তু জেনে যেত যে এই হচ্ছে দাগী শিক্ষক, দাগী চোর শিক্ষক। বুঝতে পারছেন তো? হয়তো এভাবেই দেয়নি, কিংবা এর পিছনেও এই রাজ্য সরকার কিংবা এসএসসির অন্য চালাকি থাকতে পারে। দেখুন, চালাকি নিয়েই তো এই রাজ্য সরকার চলছে। সেই আপনারা জানেন দুর্নীতি সব জায়গায়, মানে আমাদের এই রাজ্য সরকার দুর্নীতি এমনভাবে করছে সব জায়গায়। একটা ত্রিপল, আপনারা জানেন ত্রিপল, যে এই সাধারণ একজন গরিব যাদের ছাদ থেকে যাদের ইয়ে থেকে জল পড়ে তাদেরকে ত্রিপল দেওয়া হয়, সেই ত্রিপল থেকেও দুর্নীতি আপনারা জানেন। আচ্ছা, মিড ডে মিল, আপনারা জানেন মিড ডে মিল বাচ্চাদের, একদম বাচ্চাদের খাবার, ডিম ভাত কিংবা ভাত সবজি ইত্যাদি, মানে সেই ছোট ছোট বাচ্চাদের একদম দেওয়া হয়, সেখানেও দুর্নীতি, সেখানেও টাকা মারে হাই স্কুলের মাস্টার এবং কি সেখানকার লোকাল কোনো নেতা। ডিম মনে করেন যে প্রতিদিন 70টা করে লাগে, সেখানে 70 জনে তো আর আসবেন না, 50টা ডিমে কভার করে দিল, 20টা ডিম বেঁচে গেল। সে 20টা ডিম পার ডে যদি 20টা ডিম হেডমাস্টারের সেভ হয়, তাহলে মাসে কতগুলা, বুঝতে পারছেন? সেখানে ডিমের দুর্নীতি হয়, চালের দুর্নীতি হয়, মানে মারাত্মক হারে, তেল নুন এগুলো তো আছেই। ফলে সব জায়গায় দুর্নীতি। আর সব থেকে বড় দুর্নীতি এটা এসএসসি। এই বর্তমানে রাজ্য সরকার ঘোষণা করেছে, এসএসসি ঘোষণা করেছে যে এই যে এসএসসি পরীক্ষা হবে, সেখানে কি অরিজিনাল কি পরীক্ষা হবে? সেখানে রয়েছে অনেক অনেক প্রশ্ন, অনেক সন্দেহ। তো এই দাগী শিক্ষকদের প্রকাশ্যে আনলো লিস্টে, সেখানে কিচ্ছু নেই, স্কুলের নাম নেই, অ্যাড্রেস নেই, মানে ডিস্ট্রিক্টটা কোথাকার সেটাও নেই, জাস্ট নাম, রোল নাম্বার আর সিরিয়াল নাম্বার, বাস। তবে যাই বা হোক, অ্যাট লাস্ট সুপ্রিম কোর্টের চাপে এসএসসি 1804 জনের নাম, দাগী শিক্ষক, দাগী চোর শিক্ষকদের নাম প্রকাশ্যে আনলো। হ্যাঁ, বললো যে আরও আছে, আরও তদারক চলছে, ভেরিফাই করছে, হয়তো আরও দিতে পারে। এক সময় আপনারা শুনছিলেন যে 26,000-এর মধ্যে 7,000 দাগী শিক্ষক বার হতে পারে, তারপর আসলো 5,000। হ্যাঁ, তো 5,000 হতে হতে এখন 1804 জন। আপনারা শুনেছেন শামীম একজন হাইকোর্টের অ্যাডভোকেট, তিনি বলেছিলেন যে এই লিস্টটা যত কম থেকে কম তর লিস্টে নাম আনবে। সত্যি একদম কম থেকে, কোথায় 26,000 আর কোথায় 1804 জন।
একদম ক্ষুদ্রতম একটা সংখ্যা না? আপনারা জানেন বা আপনারাও বলতে পারবেন যে 26,000-এর মধ্যে এই 1804 জন অতি অল্প সংখ্যক। আপনাদের চোখের সামনে দুর্নীতি হয়েছে, আপনাদের চোখের সামনে চাকরি কেনাবেচা হয়েছে, সেইটা হিসাব করে যদি দেখেন তাহলে এই 1804 জন খুবই একটা অল্প সংখ্যক দাগী শিক্ষক। আরও বার হবে, আরও আছে, কিন্তু রাজ্য সরকার দেয়নি, ssc দেয়নি, মাত্র 1804 জনের নাম প্রকাশ্যে এনেছে। ঠিক আছে, যাই হোক, তবু এনেছে। কিন্তু এই যে পরীক্ষাটা বলছে যে পরীক্ষাটা নেওয়া হবে সেপ্টেম্বর মাসে, তো সেটা কি আদৌ পরীক্ষা হবে? সেখানে আবার কেস হবে। কারণ এই যে দাগী শিক্ষক, কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে কোনো দাগী চোর শিক্ষক পরীক্ষায় বসতে পারবে না। তো দাগী এই শিক্ষক অবশ্যই নিশ্চয়ই অ্যাপ্লিকেশন করে ফেলেছে, তো এইবার সেও যদি পরীক্ষায় বসে তাহলে আবার গণ্ডগোল, আবার কেসাকেসি, ঠিক আছে। এইবার এই 1804 জনের যে দাগী চোর বলে মানে প্রকাশ্যে এসেছে, এরা আবার কেস করবে যে না, আমি তো কোনো দাগী চোর শিক্ষক নয়, আমি তো নর্মালভাবেই চাকরি পেয়েছি, বুঝতে পারছেন? আবার সুপ্রিম কোর্টে ছুটবে। আবার যারা চাকরি পাবে তারা সুপ্রিম কোর্টে ছুটবে। আবার যারা মেনে নেবে যে হ্যাঁ ভাই আমি ধরা পড়ে গেছি, আমাকে আর আমি দৌড়াদৌড়ি করব না, আমি সত্যি আমি ধরা পড়ে গেছি আর কি অ্যাকচুয়ালি, তখন কী করবে? আবার সেই ব্যক্তি যেই ব্যক্তিকে টাকা দিয়েছিল তার কাছে ছুটবে, তার কাছে টাকা চাইবে যে আমাকে টাকা দাও। আবার সুপ্রিম কোর্ট ওদিকে 12% ইন্টারেস্ট। বুঝতে পারছেন খেলাটা কিভাবে জমছে? সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে যে দাগি চোর হিসাবে মানে দাগী শিক্ষক হিসাবে যদি প্রমাণিত হয় তাহলে তাকে চাকরির বেতন তো দিতেই হবে, এই এত দিনের এত বছরের প্লাস 12% ইন্টারেস্ট দিতে হবে। তাহলে খেলাটা জমে গেছে কিন্তু। এইবার যারা দাগি চোর দাগি শিক্ষক হিসাবে প্রকাশ্যে এনেছে তাদেরকে টাকা ফেরত দিতে হবে, বুঝতে পারছেন? তাদেরকে টাকা ফেরত দিতে হবে, এবং কি তারা যে যাকে টাকা দিয়েছে তার কাছে আবার টাকা চাইবে, আবার 12% ইন্টারেস্ট দিতে হবে। মানে মানে কি বলবার, এগুলো যদি ভাবেন একদম মানে মাথা খারাপ হয়ে যাবে, মাথা খারাপ। মানে কি করলে কি হয় কি না হয়, কে বাঁচবে কে মরবে কে কাঁদবে কে হাসবে, মানে মানে একদম মাথায় ঢুকবে না, মাথা খারাপ হয়ে যাবে। তো এই হচ্ছে বর্তমানের অবস্থা আমাদের এসএসসির। বর্তমানে যে সেপ্টেম্বরে পরীক্ষা হবে এটাতেও চলবে প্রচুর দুর্নীতি, এবং কি সেখানেও মানে চাকরি হতে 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 বেশ কয়েক বছর, 10 বছরও লেগে যেতে পারে, কারণ কেস চলতেই থাকবে, চলতেই থাকবে, এ কেস করবে, ও কেস করবে, অমুক সমস্যা তমুক সমস্যা। তো দেখা যাক কতদিনে পরীক্ষা হয়, কতদিনে নিয়োগ হয়, কতদিনে স্কুল জয়েনিং করে, এটা এখন দেখার পালা। এবং কি সুপ্রিম কোর্টে আরও লিস্ট দেয় নাকি মানে দাগি শিক্ষকের, সেটাও দেখার পালা। তো দর্শক, সমস্ত কিছু ডিটেলস আপনাদের সঙ্গে তুলে ধরবো, আপনাদের কাছে তুলে ধরবো। হ্যাঁ, তো আমার এই ভিডিওটা, আমার এই প্রতিবেদনটা যদি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাথে সুস্থ থাকবেন, সবল থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।